আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমরা কেমন আছি আগের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর আজকের যে ভিডিওটি দেখছো সেটি হচ্ছে রথের দিনের ভিডিও। এই কারণেই কিন্তু এত দেরি করে ভিডিওগুলো আসছে, এবারে বুঝতে পারলে তার কারণটা। পূর্ব মেদিনীপুরের মহিষাদলবাসী হিসেবে রথের সময় আমাদের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে। হয়তো দুর্গাপুজোতে এতটা আমরা আনন্দ উপভোগ করি না। আজ আর তোমাদের গুড মর্নিং জানালাম না, কারণ ভিডিওটি একদম দুপুরবেলা থেকেই শুরু করেছি। সকালে যেমন প্রতিদিন কাজকর্ম রান্নাবান্না যা থাকে সবই করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ঠিক ঘুম আসছিল না। একরকম তো বাপের বাড়ির সামনেই রথ, তারপরে রাস্তা থেকে দেখতেই পাচ্ছ গাড়ি যাচ্ছে, লোকে লোকারণ্য, চিৎকার চেঁচামেচি, ওদের আনন্দ দেখে মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছিল। বিশেষ করে মামার বাড়ির সামনে যখন রথ এসে দাঁড়ায় আর ওরা যখন যেতে পারে না, ওদের কষ্টটা সত্যি ওরাই বোঝে। আর আমরা মা বাবা হয়ে তো ভালোই রকম বুঝতে পারি। মায়ের বাড়িতে কিন্তু এই সময় আত্মীয় স্বজন সব একদম বাড়ি ভর্তি। মা হঠাৎ ফোন করলো, এক দাদার হাত থেকে কিছু জিনিস পাঠিয়েছে। ওই দাদা কিন্তু আমার বাপের বাড়িতে টুকটাক কাজকর্ম করে। দাদা কিছুদিন আগেই কিন্তু হাত ভেঙে বসে আছে, অপারেশন করে রড ঢোকানো আছে, তাই এখন আর কিছু কাজকর্ম করতে পারে না। তাই দাদা তার পরিবার নিয়ে রথ দেখতে এসেছিল। মা ওই দাদার হাত থেকেই কিছু জিনিস পাঠিয়েছে। এদিকে আবার ওই দাদা দেখো jilipi কিনে নিয়েই চলে এসছে, বলছে বোনের বাড়ি আসবো, ভাগনা ভাগিনী বেরোতে পারবে না। আমি সেই জন্য বলছি যে তুমি কেন এইসব বাড়াবাড়ি করছো বলো, তোমার এই রকম হাত ভেঙে বাড়িতে মানে বসে আছো, কাজকর্ম নেই তারই মধ্যে। বলে যাই হোক ওইসব তোমাকে চিন্তা করতে হবে না। এ আমি আমার ভাগনা ভাগ্নির জন্য এনেছি, ওদের দিও, ওরা দেখলে বা খেলে দেখবে অনেক আনন্দ পাবে, খুশি হবে। এইটুকু ছোট ছোট বাচ্চারা মামার বাড়িতে কোথায় রথে আনন্দ করতে যাবে তা নয়, ঘরে বসে আছে, তাদেরকে একটু আনন্দ দেব না? সত্যি দেখো কিছু কিছু সময় মনে হয় কত দূরের লোকেরা কত আপন হয়ে যায়। আবার তুমি যাদের আপন ভাবছো তারাও দেখো কোনো কোনো সময় কত যে দূরে সরে যায়, তা পরিস্থিতি এলেই বোঝা যায়। কেন বলছি আস্তে আস্তে ভিডিওটি দেখো, ভিডিওর মাধ্যমে সবই তোমাদের জানাবো। মা যে জিনিসগুলো পাঠিয়েছে।
আগে তোমাদের সেগুলো দেখিয়ে দিই। এই যে ছিল কিছু মিষ্টি, আর কিছু জিনিস পাঠিয়েছে, সেটি হলো এই জিলিপিটা তো দাদা নিয়ে এসছে, সেটা আগেই বলেছি। আর এটা ছিল পোলাও। এই পোলাওটা কিন্তু জগন্নাথের মাসির বাড়ির কাছে একটা মানে ক্যাম্পের মতো করা থাকে, ওখান থেকেই বিলি করা হয়। পঞ্চায়েত সমিতির উদ্যোগে একদম মানে পুরীর থেকে আনা হয় এই প্রসাদটা। তোমরা যারা এবছর রথের মেলায় এসে খেয়েছো সেটাও জানিও, আর যারা আসোনি পরের বারে এলে অবশ্যই কিন্তু খেয়ে যেও। তো ছেলে মোটামুটি ঘুম থেকে উঠেই গেছে, এসে সামনে সিঁড়িতে বসে রাস্তার দিকে আপন মনে তাকিয়ে বসেছিল। সব সময় ভাবছে যে সত্যিই তো বেরোতে পারছি না, বেরোতে পারছে না এই কারণেই ওই যে আমাদের যে নিম টিকা দেওয়া হয়, নিম টিকা যতক্ষণ না পড়ে ততক্ষণ কিন্তু আমরা বাড়ির বাইরে বেরোই না। এটা সামাজিক কিছুটা নিয়মও আছে, আর তাছাড়া বৈজ্ঞানিক সম্মত ব্যাপার যেটা, এ ভাইরাসটা একটু স্প্রেড করতে পারে, এই কারণেই বাড়ির বাইরে বেরোতে না বলে। তো যাই হোক, চললো কিছুদিন ভালো। আমার ছেলেটার অবস্থা দেখো তো, ফোনে বসে বসে ও লাইভ দেখছে, রথ দেখতে যেতে পারছে না, খেতে পারছে না, সারাক্ষণ শুয়েছিল, টেনে এনে ওকে ফোন দিয়ে লাইভ একটু দেখাচ্ছি। আর সমস্যা শুরু হয়েছে শুক্রবার থেকে। রথ যেহেতু রবিবার, রাস্তার বাইরে বেরোলে কোনো দরকারে বা কেউ বাড়িতে এসে কেউ বা ফোন করে একটাই কথা বারে বারে বলে যাচ্ছে। কি কথা শুনলে দেখো তো তোমাদেরও মাথা গরম হয় কি না। কী গো, ছেলে কেমন আছে? শনিবার নিমটিকা হচ্ছে তো তাহলে? কারণ রবিবার যে রথ, আত্মীয় স্বজনরা বাড়িতে আসবে, তাড়াতাড়ি নিমটিকা না হলে যে নিরামিষ সব খাওয়াতে হবে, মাছ মাংস ডিম এগুলো না খাওয়ালে চলে? আত্মীয়রা আসবে রথের সময়। না না, আমার ছেলের তো সেরকম শরীরটা খুব একটা ভালো দেখছি না, শনিবার মনে হচ্ছে নিমটিকা হবে না। না না, তা কী করে হয়, শনিবারই নিমটিকা দিয়ে দাও, তারপরে সারা সময় তোমার ছেলের ট্রিটমেন্ট করো, কারণ আমাদের আত্মীয় স্বজনরা তো আগে। ছোট বাচ্চা হয়েছে তো কি হয়েছে, ছোট বাচ্চা সারতে একটু সময় লাগবে, তোমরা শনিবারই নিমটিকা দিয়ে দাও, কত নতুন নতুন আত্মীয় স্বজনরা আসবে, নিরামিষে কী খাওয়াবো বলো দেখি, একটা মান সম্মানের ব্যাপার আছে তো। দেখো তোমাদের বাড়িতে যদি এরকম হতো তাহলে কি এইভাবে করতে বলো, ছোট বাচ্চাটা। আরে হ্যাঁ হ্যাঁ, সে রথের সময় না হলে দেখা যেত, রথ মানে একটু ভালো করে খাওয়া দাওয়া করাতে হবে, অন্য সময় সে যা পারে হোক তখন মানা যায়, রথ বলে কথা মহিষাদলের, তা ওই রকম করলে চলে না, তোমরা তাড়াতাড়ি নিম টিকার ব্যবস্থা করো। আসলে ঠাকুরমশাইয়ের সঙ্গে তো আলোচনা করেইছিলাম, ঠাকুরমশাই বলছে যে পরিষ্কার না হলে এখন নিমটিকা দেওয়াই যাবে না। ও ঠাকুরমশাই অনেক কথা বলবে, ঠাকুরমশাইয়ের কথা বাদ দাও দেখি, তোমরা বলো যে আমরা দিতে রাজি আছি, তাহলেই দেখবে ঠিক হয়ে যাবে।
শুক্রবার থেকে শনিবার পর্যন্ত বার পঁচিশ তিরিশে নানা বাড়ি থেকে ফোন বা ডাইরেক্ট কথাবার্তা এইভাবে এসছে। শেষমেশ কর্তামশাইকে যখন ফোন করি, কর্তামশাই তো একদম ক্ষেপে আগুন, বলে সত্যি এরা মানে মানুষ না অন্য ধরনের তা বুঝতেই পারছি না। আবার কিছু কিছু মানুষ তো একদম কি বলবো ঠাকুরের দীক্ষিত, তাদের মুখেও এই রকম। বাধ্য হলাম আমি কিন্তু তাদের সঙ্গে তর্ক করতে। একজন তো আমায় বলল যে তাদের জিজ্ঞাসা করছে নিমটিকাটা শনিবারই হবে তো, না হলে নিরামিষ কী করে খাওয়া দাওয়া করব। আমি কিন্তু রীতিমতো মানে তর্কই করে বলে দিলাম, উনি তো ঠাকুর দীক্ষিত, উনি আবার এত আমিষের চর্চা করেন কেন বলুন দেখি? তাহলে ঠাকুর দীক্ষিত কি নামে তুলসীর মালা জপ করে, না তুলসীর মালা জপ করতে করতে উনি আমিষ খান আর বাইরে নিরামিষ দেখায়? মানে এই রকম নানা সম্মুখীন হতে হয়েছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমি এই রকম মানে নাজেহাল হয়ে যাচ্ছি, নিজেকে সামলাতে পারছি না কি করব না করব। তার উপরে যদি এই রকম সব এসে পড়ে, মানে মাথা মাথার জায়গায় থাকবে না কি করব খুঁজেই পাচ্ছি না। এই প্রসঙ্গেই বলেছিলাম যে কত আত্মীয় স্বজন বলো বন্ধু বান্ধব নিকট যারা, তারা কতটা পর হয়ে যায়, পরিস্থিতি এলেই বোঝা যায়। আজকে দেখো তোমার বাড়িতে বিপদ, তোমার বাচ্চা ফোনে লাইভ দেখছে, খেতে পাচ্ছে না, বাইরে খাবারে মানে রথের মেলার jilipi প্রসাদ পেয়ে তারা কতটা খুশি হয়ে যাচ্ছে। আমি নানাভাবে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, আর তারা কোথায় আমাকে সান্ত্বনা দেবে যে না সত্যি বাচ্চাটার এই রকম অবস্থা, তড়িঘড়ি কিছু করার দরকার নেই। তো সেই না হয়ে তারাই কি বলে যাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। আচ্ছা বলো তো, রথের মেলাতে কি শুধু মাছ মাংস ডিম খাওয়ালেই আত্মীয়তা তৈরি হয়ে যায়? আজকে বলো তো আমার বাড়িতেই যদি কেউ আত্মীয় আসতো এই পরিস্থিতিতে আমিও কি মাছ মাংস ডিম খাওয়াতাম? না মাছ মাংস ডিম খাওয়ানোর আর সময় হবে না। আমি তো বলেই দিয়েছিলাম, আমরা মা বাবা আমরাই কর্তব্য পালন করে যাচ্ছি, তোমাদের পালন করার দরকার নেই। যদি তোমাদের সব কিছু জানা সত্ত্বেও মনে হয় যে ও মানে আমাদেরকে আমিষ খেতেই হবে, তো খাও, আমাদের কোনো আপত্তি নেই। তোমরা ভুল ঠিক তোমরাই তো সমাজে তৈরি করে দিয়েছো এই নিয়মগুলো, অথচ রথের দিনটাকে কেন্দ্র করে তোমরা বলে যাচ্ছ তাড়াতাড়ি নিমটিকা দাও, আমাদের খেতেই হবে। তো পাপ পুণ্য যে সে বিচার করা সে তো ওপরে বসেই আছে, আর কি হচ্ছে না হচ্ছে সেও দেখে যাচ্ছে। তো তোমাদের যদি মন চায় খেতে অবশ্যই খাও, আমরা তো মা বাবা, আমরাই না হলে নিয়মকানুন মেনে যাচ্ছি। কারোর মন না চাইলে জোর করে তো তাকে আর নিয়ম মানাতে পারি না। তো তারা যদি জেনে বুঝেও যদি না জানার ভান করেই থাকে, কি আর বলি বলো? ছোট বাচ্চাগুলোর সুস্থতা কামনা না করে তাদের আগে আত্মীয় স্বজনের খাওয়ার চিন্তাটাই বেশি মাথায় জেগে উঠে গেছে। এদেরকে সত্যি মানে কি ভাষায় যে সম্মান জানাবো বা কি বলবো, মানে ভাষায় আর প্রকাশ করা যাচ্ছে না। যাই হোক, এইভাবেই আমাদের রথের দিনগুলো কেটেছিল। তো
তাদেরকেও আমরা যথাযোগ্য সম্মান জানাচ্ছি।
ঠিক এইখানেই কিন্তু রথ এসে দাঁড়ায়, মানে এখানেই হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, আর এখানেই আমার বাপের বাড়ি। মানে বুঝতেই পারছো যে আমাদের আনন্দটা কি চরম পর্যায়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমার হয়ে গেছে এই রকম বিপদ। তো যাই হোক, ভুলভ্রান্তি যদি কিছু বলে থাকি অবশ্যই আমাকে শুধরে দেও কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি কেমন লাগলো তাও জানাতে ভুলো না। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা।